ভাই একটু বলেন।
খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে। অনেকদিন পর আসছি। নায়াগ্রা ফলস অনেক বিশাল এলাকা জুড়ে বিস্তৃত।
নয়নাভিরাম একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, হাজার হাজার শুকরিয়া আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া যে আমি আজকে কানাডার মতো জায়গা পৃথিবীতে আইতাম পারছি। পানি এদিকে যে পানি পড়তেছে, এটা না দেখলে আপনারা কেউ বিশ্বাস করেন, আসলে আমি অভিভূত।
আসসালামু আলাইকুম। আমরা নায়াগ্রা ফলসে এসেছি। নায়াগ্রা ফলস এমন একটি জায়গা যেটা হচ্ছে নয়নাভিরাম সৌন্দর্যের একটি জায়গা। আমরা নিয়ে এসেছি, আমাদের সাথে আছেন, আমার ক্যামেরার পিছনে আছেন, মূলত তার জন্যই এখানে আসা, এনামুদ্দিন ভাই, বিয়ানীবাজার চেম্বার অফ কমার্সের ভাইস প্রেসিডেন্ট। তিনি স্বল্প সময়ের জন্য কানাডা এসেছেন, তাকে নিয়ে আজকে মূলত নায়াগ্রা ফলস উপভোগ করতে এসেছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং নায়াগ্রা ফলস উপভোগ। স্বপন ভাই আমেরিকা থেকে এসেছেন। স্বপন ভাই তার বন্ধু এনামুদ্দিনকে সময় দেওয়ার জন্য। তা আসলে এটি একটি অন্যরকম এক বন্ধুত্ব, কারণ তাদের বন্ধুত্বের বন্ধন অন্যরকম এক বন্ধুত্ব। তাদের বন্ধুত্ব থেকে শিকার অনেক কিছু আছে, কারণ বন্ধু চলে এসেছে আমেরিকা থেকে সুদূর কানাডায়, আর তাদের জন্য আজকের এই নায়াগ্রা ফলস উপভোগ করার একটা সুযোগ পেয়েছি আবারও। নায়াগ্রা ফলস এমন একটি জায়গা বারবার দেখার ইচ্ছা করে, বারবার দেখতে মন চায়। তো যাচ্ছি, নয়নাভিরাম একটা সৌন্দর্যের আবহ আমরা বুঝতে পারছি। আমরা যাচ্ছি নিচের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি নিচের দিকে। আপনারা সঙ্গে থাকুন এবং আজকে নায়াগ্রা ফলস উপভোগ করুন। পানি পড়ছে নায়াগ্রা ফলসে, যে জায়গাটিতে গড়িয়ে গড়িয়ে পানি পড়ছে সেই অংশটি আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আরেকটু সামনে গেলে আপনাদেরকে দেখাবো আমেরিকা এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি ব্রিজের কাছাকাছি, একেবারে কাছাকাছি। আসলে এই ব্রিজটি হচ্ছে ইউএসএ এবং কানাডার মধ্যে একটি লিঙ্ক ব্রিজ, উভয় দেশের মধ্যে একটি সেতু বন্ধন সৃষ্টি করেছে এই ব্রিজ। বিশেষ করে নিউ ইয়র্ক স্টেটের বাফেলো সিটি এবং অন্টারিও প্রভিন্সের নায়াগ্রা সিটি, নায়াগ্রা ফলস। এই ব্রিজ দিয়ে মানুষ, আমেরিকার মানুষ বাংলা কানাডায় আসা আসা যাওয়া করেন এবং কানাডার মানুষ আমেরিকায় যাতায়াত করেন। এই পানি যে আপনারা যেটা পড়ছে দেখছেন সেটি হচ্ছে পঁয়ষট্টি হাজার ঘনফুট পানি এক মিনিটের মধ্যে পড়ছে পঁয়ষট্টি হাজার ঘনফুট পানি নিচে পড়ছে। আমরা মূল ফলসের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই পারে যে অংশটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাফেলো সিটি, নিউ ইয়র্ক স্টেটের বাফেলো সিটি। এই অংশটি যদি আমি জুম করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে আমি দেখানোর চেষ্টা করছি, একেবারে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন জলধারের কাছাকাছি যে অংশটি সেটি হচ্ছে, আপনারা হয়তোবা লোকজনকে দেখতে পাচ্ছেন ছোট করে, তারা উপভোগ করছেন আমেরিকার অংশ থেকে, অর্থাৎ নিউ ইয়র্ক স্টেটের বাফেলো অংশ থেকে তারা উপভোগ করছেন। আপনারা ওই অংশে যেটি দেখতে পাচ্ছেন সেটি যদি আপনারা কত উপর থেকে পানি পড়ছে সেটা যদি জানেন তাহলে আপনারা অবাক হবেন। একশো সাতষট্টি ফিট, একশো সাতষট্টি ফিট নিচে পানি পড়ছে, একান্ন মিটার, অর্থাৎ একান্ন মিটার, এবং প্রতি মিনিটে পঁচাশি হাজার ঘনফুট পানি নিচে পড়ছে। আমি সবসময় বলে থাকি যে হাওর কা হাওর পানি, কোথাকার পানি কোথায় গড়িয়ে আসছে তার কোনো ইয়তা নাই। আহ আপনারা দেখতে পাচ্ছেন কত পানি যে এসে গড়িয়ে পড়ছে, এবং পানির বর্ষণের ফলে উপরে বাষ্প আকারে যে ধোঁয়া উঠছে সেটি বৃষ্টি আকারে এসে আমাদের গায়ে লাগছে। আমেরিকার অংশ থেকে তারা দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমেরিকার অংশ থেকে তারা দেখছেন, অর্থাৎ নিউ ইয়র্ক স্টেটের বাফেলো সিটি একটা অংশ থেকে তারা এই জায়গাটি উপভোগ করছেন। আপনারা এই সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাফেলো সিটি। আর এই যে স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাফেলো সিটির স্থাপনা। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেটা একটা লিঙ্ক ব্রিজ, কানাডা এবং আমেরিকার পাখি আমার ঠিক ক্যামেরার সামনে বসে আছে। আসলে দেখতে পাচ্ছেন আপনারা এদিক দিয়ে কানাডার অংশ থেকে নায়াগ্রা ফলস খুব সুন্দরভাবে উপভোগ করা যায় এবং বিরাট একটি অংশ জুড়ে নায়াগ্রা ফলসের দর্শনার্থীদের জন্য তৈরি করে রাখা হয়েছে, বিরাট একটি অংশ। আমি আপনাদেরকে একেবারে কাছে থেকে জলধারার অংশটি আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন।
আপনারা এই অংশটি দেখতে পাচ্ছেন ভিজা, এখানে কোনো বৃষ্টি নয়, শুধুমাত্র ওই যে ঘর্ষণের ফলে যে বাষ্প আকারে যে পানি উপরে উঠছে সেটি বৃষ্টি হয়ে এটি আবার নিচে পড়ছে। এই জায়গাটি ভিজা তারই কারণে, কারণ কোনো বৃষ্টি নাই। আপনারা এখানে কোনো বৃষ্টি বা এরকম কোনো কিছু এখানে নয়। বৃষ্টি আজকে আজকে সানশাইন ডে, ভালোই দিন, বাট এই জায়গাটি ভিজা একমাত্র কারণ হচ্ছে ওই একশো সাতষট্টি ফুট নিচে যে পানি পড়ছে, প্রতি মিনিটে পঁচাশি হাজার ঘনফুট যে পানি পড়ছে, ওই পানি নিচের পানির সাথে ঘর্ষণের ফলে উপরে উঠছে এবং উপরে উঠে সেটি আবার বৃষ্টি আকারে আবার নিচে পড়ছে। এটি আসলে অন্যরকম একটি আবহ সৃষ্টি করেছে। এই জায়গায় উপর থেকে যে পানি নিচে পড়ছে তার ঘর্ষণের ফলে যে বাষ্প উপরে উঠছে তার ধোঁয়ায় ছেয়ে গেছে ছাড়া এই অঞ্চল। আপনারা ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন আমাদের এনামুদ্দিন ভাই, তিনি সদ্য কানাডায় এসেছেন, আবার চলে যাবেন। তিনি আমাদের মেহমান, তার সৌজন্যে আজকে এই নায়াগ্রা ফলস উপভোগ করতে আসা। তো এনাম ভাই, আপনার অনুভূতির কথা যদি একটু বলতেন সবার উদ্দেশ্যে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, হাজার হাজার শুকরিয়া আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া যে আমি আজকে কানাডার মতো জায়গা পৃথিবীতে আইতাম পারছি। আর আইয়া আজকে এই আল্লাহর পৃথিবীতে সাতটা আশ্চর্য জিনিসের মধ্যে একটা আশ্চর্য জিনিস, আসলে আপনারা না দেখলে এটা বিশ্বাস করতে পারবেন না। আল্লাহ পৃথিবীতে যে এত সুন্দর, এত মানে পানি এদিকে যে মানে পড়তেছে, এটা না দেখলে আপনারা কেউ বিশ্বাস করবেন না। আসলে আমি অভিভূত হয়ে গেছি যে এই জিনিসটা দেখে। আর আপনার এরপরে আমার ইকবাল ভাই, ইকবাল ভাই আমার নিয়ে আইছেন, আসলে ইকবাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরে আমার বন্ধু স্বপন আর সুদূর আমেরিকা থেকে আমাকে সময় দেওয়ার জন্য এখানে এসেছে, তার কাছে হাজার হাজার কৃতজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ করছি তাকে। এবং আমাদের আজিজ ভাই, আজিজ ভাইও আমাকে মানে সঙ্গ দিচ্ছেন। আর আসলে আপনারা যারা কোনোদিন দেখছেন না, আমি আশা করি সবাই এই জিনিসটা একটা বার্তা দেখার সবাইকে সবর হোক ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ এনামুদ্দিন ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি নয়নাভিরাম একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই জায়গাটি আসলে অন্যরকম এক সৌন্দর্য, আহ সুন্দর লাগছে এই জায়গাটি। আসলে আপনারা দেখতে পাচ্ছেন কোথায় কার পানি কোথায় গড়িয়া পড়ছে, তার কোনো ইয়তা নাই। এই জায়গাটি আসলে অনেক অনেক সুন্দর একটি জায়গা।
আমার শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই আমেরিকা, সুদূর আমেরিকা থেকে বন্ধুর মায়ায় চলে এসেছেন। তো স্বপন ভাই, আপনার কেমন লাগছে একটু প্লিজ বলেন।
ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে। অনেকদিন পর আসছি, একটু ঠান্ডা ঠান্ডা আছে, প্রচুর লোক সমাগম, তারপরেও ভালো লাগছে। চেয়ারম্যান সাহেব আছেন, উনি ক্যামেরা করতেছেন, আজিজ ভাই আছেন, এনামুদ্দিন আছেন, সবাই মিলে উপভোগ করতেছি, ভালোই লাগতেছে।
তো স্বপন ভাই, আপনি তো অনেক কষ্ট করে আমেরিকা থেকে এসেছেন আপনার বন্ধুকে সময় দেওয়ার জন্য। আসলে সত্যি একটি অসাধারণ একটি মুহূর্ত আপনার জন্য এবং আপনাকে সময় দিতে পেরে আমাদের জন্য। আর এই জায়গাটি আসলে আসলেই মন ভালো হয়ে যায়। আমার বিশ্বাস আপনারও মন ভালো হয়ে গিয়েছে।
কানাডার পাশ থেকে নায়াগ্রা ফলস অনেক বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। তো কেউ যদি নায়াগ্রা ফলস ভালোভাবে দেখা দেখতে চায় বা উপভোগ করতে চায়, তাহলে কানাডার পাশ দিয়ে এসে দেখা দেখে যাওয়াটাই ভালো। এই জায়গা দিয়ে পুরো ভিউটা দেখা যায়। আমেরিকা দিয়ে ভিউটা কম দেখা যায়, ওদের জায়গাটাও কম, বাট কানাডার এরিয়াটা অনেক বড় এবং একবারে ক্লোজ দেখা যায় সব কিছু।
ধন্যবাদ স্বপন ভাই। আমরা তো স্বপন ভাইয়ের সাথে কথা বললাম। স্বপন ভাই সুদূর আমেরিকা থেকে এসেছেন আমাদেরকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে। জলধারার একেবারে কাছাকাছি জায়গা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই অংশ থেকে আমার বিশ্বাস আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারছেন। এরই মধ্যে নায়াগ্রা ফলসের নয়নাভিরাম সৌন্দর্যের আরেকটি অন্যতম সৌন্দর্য হচ্ছে লাইটিং, যে লাইটিং এর কারণে নায়াগ্রা ফলস অন্য একটি রূপ ধারণ করে রাত্রের বেলা। এই শুরু হয়ে গিয়েছে, বাট আমাদের গায়ে বৃষ্টি এসে পড়ছে, অর্থাৎ বৃষ্টি নয়, যেটি পানি উপর থেকে নিচে পড়ছে সেটি ঘর্ষণের ফলে উপরে উঠছে এবং সেটি বৃষ্টি আকারে আসে আমাদের গায়ে লাগছে। তো অলরেডি আমরা ভিজে গিয়েছি, আমরা ঠান্ডা গায়ে লাগছে, আমরা বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি।
আমি এতক্ষণ আপনাদের সামনে ছিলাম নায়াগ্রা ফলস থেকে। আপনারা নায়াগ্রা ফলস উপভোগ করলেন। আসলে নায়াগ্রা ফলস অনেক সুন্দর একটি জায়গা, নয়নাভিরাম সৌন্দর্যের একটি জায়গা নায়াগ্রা ফলস। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। তো এতক্ষণ আমি ছিলাম, আমার সাথে ছিলেন আমার বন্ধু আজিজুল ইসলাম, আমাদের বড় ভাই স্বপন ভাই যিনি আমেরিকা থেকে এসেছেন আমার, এবং আমরা যার সৌজন্যে এখানে এসেছি, যার জন্য এখানে এসেছি, তিনি হচ্ছেন আমাদের এনামউদ্দিন ভাই। তো আসলে ধন্যবাদ জানাতে হয় সবাইকে। এই জায়গা এমন একটি জায়গা বারবার আসতে ইচ্ছে করে, কানাডার নায়াগ্রা ফলস এবং ইউনাইটেড স্টেটের নিউ ইয়র্ক স্টেটের বাফেলো সিটির নায়াগ্রা ফলস। আর এই জায়গাটি বারবার দেখতে ইচ্ছা করে। তো আমরাও এসেছি, আমাদের বড় ভাই স্বপন ভাই, এনাম ভাই এবং আমার বন্ধু আজিজুল ইসলাম। তো আপনাদেরকে এতক্ষণ সঙ্গে নিয়ে নায়াগ্রা ফলস উপভোগ করলাম। ইনশাল্লাহ আগামী দিনে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আপনারা জানেন আমরা আগামী জুনের একুশ তারিখে এডমন্টন যাচ্ছি, আলবার্টা ক্যালগরি ক্যালগেরি যাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন এবং আমাদের এই ট্যুর উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।